বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়ার ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা। আসলে ভেড়ার খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত বা কেমন হওয়া দরকার। কারণ আমরা যখন একটা ভেড়া বিক্রি করতে যাব তখন তার স্বাস্থ্য দেখে, তার বডির মাপ দেখে তার দাম নির্ধারণ করা হবে। এখন দেখা যায় যে আমাদের ভেড়া বিক্রি করতে নিয়ে গেলাম, দেখা যাচ্ছে রোগা শুটকা ফুটকা, তাহলে কে বা একটা ভালো দাম দেবে আপনারাই বলেন। তো এই জন্য ভেড়ার খাদ্য ব্যবস্থাপনা একটা ইম্পর্টেন্ট। আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করবো এবং কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়ার খাদ্য ব্যবস্থাপনা। একটা খামারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ভেড়া খাদ্য ব্যবস্থাপনা। আমরা যদি ঠিকমতো আমাদের ভেড়া এবং গাড়লকে ঠিকমতো যদি খাবার না দিতে পারি, আমরা কখনোই সেই খামার থেকে ভালো ফল বা ভালো বৃদ্ধি আমরা আশা করতে পারবো না। এই জন্য আমাদেরকে ভেড়ার খাদ্য ব্যবস্থাপনাটা অবশ্যই সঠিক এবং সুন্দর রাখতে হবে। আমরা বর্তমানে যারা লালন পালন করে থাকি ভেড়া, দেখা যায় যে আমরা সারা বছর ঘাসে খাওয়াই, কিন্তু সেই পরিমাণ যে সকল খাদ্য দিলে আমরা উৎপাদন বৃদ্ধি পাবো সেসব খাদ্য আমরা পরিবেশন করি না, যার জন্য অনেক সময় আমাদের যে সকল বাচ্চাগুলো হয় সেগুলো অপুষ্টিতে ভোগে বা স্বাস্থ্যহানি হয় বা স্বাস্থ্য খারাপ হয়। এই জন্য খাদ্য দায়ী। তো অবশ্যই আমাদেরকে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে, তবেই আমরা আমাদের খামারের উৎপাদনটা বৃদ্ধি করতে পারবো। আর একটা খামারের সবচেয়ে উৎপাদন বৃদ্ধির পিছনে যে কাজটি সেটা হচ্ছে যে ভেড়ার খাদ্য ব্যবস্থাপনা। তো অবশ্যই আমাদেরকে সেটার দিকে সঠিক দৃষ্টি রাখতে হবে। দেখুন, আপনার ভেড়ার প্রাণী দেহের বেশিরভাগই পানি দ্বারা গঠিত, কারণ এর মধ্যে পানির অনেক কাজ আছে। আর পানির যেগুলো কাজ হচ্ছে সেগুলো হচ্ছে খাদ্যতন্ত্রের মধ্যে খাদ্যবস্তু নরম ও পরিপাক করতে সাহায্য করে এবং খাদ্যতন্ত্রের মধ্যে পুষ্টি উপাদান তরল করে দেহের প্রত্যন্ত অঞ্চলে পরিবহন করে। অর্থাৎ যে সকল অঞ্চলে দেহের মধ্যে খাওয়া দাওয়া পৌঁছায় না সেটি তরল করে সেটি সব জায়গায় পৌঁছে দেয়, সেটা হচ্ছে পানির কাজ। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং দেহকে সতেজ রাখে, দেহের ভিত্তিতে দূষিত পদার্থ অপসারণ করে এবং দেহের গ্রন্থি হতে নিঃসৃত রস, হরমোন, এনজাইম এবং রক্ত গঠনের ভূমিকা রাখে। তো এই জন্য আমরা বলি সবসময় আপনারা বিশুদ্ধ পানি পান করাবেন, এতে করে আপনার ভেড়া সবসময় সুস্থ এবং সবল থাকবে। তো এটা হচ্ছে মেন বিষয়। তাছাড়া ভেড়ার খাদ্য ব্যবস্থার মধ্যে যেগুলো রাখতে হবে তার মধ্যে হচ্ছে আপনার শর্করা জাতীয় খাদ্য। এই শর্করা জাতীয় খাদ্যের মধ্যে যেগুলো রয়েছে তা হচ্ছে যে ভুট্টা, গম, চালের কুড়া, গমের ভুসি এবং ইত্যাদি। তার মধ্যে আমাদের কিছু আমিষ জাতীয় খাদ্য রাখতে হবে। তার মধ্যে হচ্ছে যে সয়াবিন মিল, খৈল, শুটকি মাছ, মিট মিল ইত্যাদি। চর্বি জাতীয় খাদ্য যেমন animal fat, vegetable oil, সার্ক লিভার অয়েল অর্থাৎ হাঙ্গরের পেটের তেল, এবং ভিটামিন জাতীয় যেমন শাকসবজি বা কৃত্রিম ভিটামিন, এবং খনিজ খাদ্য যেমন ঝিনুক, ক্যালসিয়াম ফসফেট, রক সল্ট, লবণ। এখন আমরা তো আমাদের দ্বারা তো হবে না যে আমরা কুমিরের পেটের বা হাঙ্গরের পেটের চর্বি আমাদের ভেড়া গাড়লকে খাওয়াতে পারবো। এই জন্য আমাদের হাতের কাছে যা পাই, যেমন ভুট্টা, গম বা চাউলের কোড়া, গমের ভুসি, তারপরে আপনার শাকসবজি, ঝিনুকের গুঁড়া, রক সল্ট, লবণ, এগুলো আমরা তাদেরকে দিতে পারি। তাহলে আমরা একটা সুন্দর ফল আশা করতে পারি আমাদের খামার থেকে। এখন দেখা যায় যে প্রাণীর খাদ্যকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে আঁশ বা ছবড়া জাতীয় খাদ্য যেমন খড়, সবুজ ঘাস বা কাঁচা ঘাস ইত্যাদি, এবং দানাদার জাতীয় খাদ্য যেমন চালের কুড়া, গমের ভুসি, চাউলের খুদ, খেসারি ভাঙ্গা, তিল বা বাদাম, খৈল ইত্যাদি, এবং সহযোগী অন্যান্য খাদ্য যেমন খনিজ উপাদান, ভিটামিন। এগুলো খাওয়া অবশ্যই আমাদেরকে প্রয়োজন ভেড়াকে সরবরাহ করা, তবেই আমরা একটা খামার থেকে ভালো উৎপাদন আশা করতে পারি। আর একটা ভেড়া সাধারণত দিনে কতটুকু খাবার খায়? একটা 15 থেকে 20 কেজি ওজনের বয়স্ক ভেড়ার মনে করেন যে দিনে 1.5 কেজি থেকে 2 কেজি সবুজ ঘাস খাওয়ানো প্রয়োজন, এবং প্রতিটি ভেড়াকে দৈনিক 250 থেকে 300 গ্রাম মিশ্রিত দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। অনেক সময় আমরা সেটা করতে পারি না, কিন্তু আমরা যারা গ্রামে থাকি ধান টান আবাদ করি, অবশ্যই আমরা ধান ভাঙার পর যে চালের কুড়াগুলো পাই সেগুলো আমরা তাদেরকে দিতে পারি, বা খড় আছে সেগুলো আমরা দিতে পারি। তার সাথে আমরা অ্যাড করতে পারি চাল, গম, ভুট্টা ভাঙ্গা, চালের কুড়া, গমের ভুসি, খৈল, মাসকালাই, খেসারি কলাই ইত্যাদি সরবরাহ করা যায়। আমরা চাইলে এগুলো সরবরাহ করতে পারি। তো এই জন্য দানাদার খাবারটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং আমরা যে সবসময় দানাদার খাদ্য দিব এমনটা না, অবশ্যই আমরা ঘাসের পাশাপাশি এই দানাদার খাদ্যগুলো সরবরাহ করতে পারবো, যাতে ভেড়ার শরীর স্বাস্থ্য ঠিক থাকে এবং সতেজ থাকে। তার সাথে বিশুদ্ধ পানি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রিয় বন্ধুরা, এই সকল খাদ্য যদি আমরা ঠিক মতো পরিবেশন করতে পারি, আমরা আশা করা যায় আমাদের খামার থেকে একটা ভালো ফল বা ভালো উৎপাদন আমরা আশা করতে পারি, যাতে করে আমরা ভবিষ্যতে ভালো রকম খামার করে স্বাবলম্বী হয়ে উঠতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।